ভাই, আপনি যে বললেন টুরিস্ট ভিসা চালু হবে,
মার্চ মাস থেকে টুরিস্ট ভিসা চালু হইতে পারে।
তো আমাদেরকে ভিসা দিলে তো ভারতেরই লাভ, লাভ না?
জি,
আমরা ওখানে যাচ্ছি, মেডিকেলে যাচ্ছি,
কেননা একটা জিনিস আমরা দেখলাম যে শেখ হাসিনা যখনই এখান থেকে চলে গেল তারপরেই ভিসা বন্ধ করে দিল।
যে জেল থেকে কারা বের হচ্ছে, কারা আসলে এখানে যাচ্ছে, তো এখানে তো আপনার হচ্ছে যে এদের সাথে আমি দেখতেছি যে ভিসার সাথে কোনো সম্পর্ক নাই। তো এই টুরিস্ট ভিসা যে চালু হবে এটা আপনি কিভাবে বললেন বা কোন জায়গা থেকে ইনফরমেশনটা পেয়েছেন, বা যদি চালু হয়ও কবে নাগাদ চালু হবে?
দেখেন, টুরিস্ট ভিসা চালু হবে অ্যাকচুয়ালি এরকম অফিসিয়াল কেউ আমাকে বলে নাই, বাট আনঅফিসিয়ালি আমি ভারতেরই একজনের কাছ থেকে শুনছি, যিনি একটা চাকরি করে, বাট আমি তার নাম নিব না তার নিরাপত্তার কারণে। সে খালি এইটা বলছে যে মার্চ মাস থেকে টুরিস্ট ভিসা চালু হইতে পারে, তাও মানে গণহারে দিবে না, যেরকম ফর্ম ফিল আপ করেই যে আপনি টুরিস্ট ভিসা জমা দিতে পারবেন আগের মতো গণহারে, মনে করেন একদম আজকে 5,000 10,000 ফাইল ফিল আপ করলাম আর চলে গেলাম, ওইভাবে হবে না। এখন যে সিস্টেমটা আসতে চলছে সেটা হচ্ছে এখন যে মেডিকেল ভিসা বা এন্ট্রি ভিসার জন্য বা স্টুডেন্ট ভিসার জন্য যে স্লট সিস্টেমটা করছে, একদম মানে মানে একটা কোন টাইমে যে স্লট ছাড়ে সেরকম একটা টাইমে স্লট, মানে স্লটের জন্য বসে থাকা লাগে, নির্দিষ্ট কিছু স্লট। এইরকমই ট্যুরিস্ট ভিসাও নির্দিষ্ট স্লটের মাধ্যমেই প্রথমে তারা ইন্ট্রোডিউস করবে গণহারে, আর ট্যুরিস্ট ভিসা আগের মতো দিবে না। যেখানে আগে দৈনিক কয়টা দিত, আগে যেমন দৈনিক ট্যুরিস্ট ভিসা কয়টা,
দৈনিক তো শুধু ঢাকা সেন্টারের কথা বললে 2-3 হাজার ভিসা ঢাকা সেন্টার।
তো ঢাকা সেন্টারে 2-3 হাজার যেখানে দৈনিক দিত, এখন আমি মনে করি পুরো বাংলাদেশে দৈনিক 100 ভিসা দিবে, এইরকম একটা কথা শুনছি। কিন্তু আমি আবারও বলছি, this is not a official statement, আমি কিন্তু এটা অফিসিয়াল ভাবে বলছি না, আনঅফিসিয়ালি শুনেছি। তবে হ্যাঁ, আরেকটা বিষয় আমি দেখলাম গতকালকে, এই যে মানে আমরা যে সোশ্যাল মিডিয়ায় যেগুলা বলতেছি যে মার্চ মাস থেকে ভিসা চালু হবে, তো একটা নিউজে দেখলাম, একটা না দুইটা নিউজে, যমুনা এনটিভিতে দেখলাম যে তারা হাই কমিশনারের সাথে কথা বলছে যে সোশ্যাল মিডিয়াতে এরকম দেখতেছি যে মার্চ মাসে টুরিস্ট ভিসা হবে, জানতে চাইছে হাই কমিশনারের কাছে যে ভিসাকে চালু হবে কিনা। তারা বলছে আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই। থাকবে কিভাবে ভাই? আমি তো বললাম এটা অফিসিয়াল না, আনঅফিসিয়াল। এখন মার্চ মাসে চালু হইতেও পারে নাও পারে, তো এটা সম্ভাবনা আমি না আপনাদের সামনে তুলে ধরলাম।
আচ্ছা, আরেকটা জিনিস যে আপনার হচ্ছে এই যে বলতেছেন আপনার 100 ভিসা দিবে, তো আমাদেরকে ভিসা দিলে তো ভারতেরই লাভ, লাভ না?
জি,
আমরা ওখানে যাচ্ছি, মেডিকেলে যাচ্ছি, টুরিস্টে যাচ্ছি, আমরা ওখানে অনেক খরচ করতেছি, ওরা বৈদেশিক মুদ্রা পাচ্ছে, রেমিটেন্স পাচ্ছে, তো এটা তো ওদের জন্য ভালো, কিন্তু তারপরও কেন দিচ্ছে না?
আমি মনে করি এটা খুব ডিপলি আলোচনা না করাই ভালো, এটা রাজনৈতিক বিষয় আছে এর ভিতরে লুকিয়ে আছে।
কেননা একটা জিনিস আমরা দেখলাম যে শেখ হাসিনা যখনই এখান থেকে চলে গেল তারপরেই ভিসা বন্ধ করে দিল। তার মানে শেখ হাসিনার সাথে ভারতের ভিসার সম্পর্কটা কোথায়? মানে এখানে আমার তো এটাই লাগতেছে যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে ভিসা কেন বন্ধ করলো, কেন আগে করলো না?
হ্যাঁ, কথা তো সেটাই।
হ্যাঁ, এখন একটা বিষয় আছে, এর ভারতের যারা লোক তারা কি বলছে জানেন? ভারতের যারা লোক আছে তারা বলতেছে যে এখানে নাকি বিভিন্ন ধরনের লোকজন, মানে যারা ছিল সন্ত্রাস, তারা নাকি জেল থেকে বের হয়ে গেছে। এরা যদি ট্যুরিস্ট ভিসা করে ভারতে যায় তাহলে সেখানে নাকি বিশৃঙ্খলা করবে। এটা ভারতের লোকজন বলছে। আমার ভিডিওর নিচে কমেন্টগুলো যদি দেখেন তাহলে সেখানে তারা এটাই বলতেছে। ইভেন এই ভিডিওর নিচেও কমেন্টে তারা বলবেন যে ওই সন্ত্রাসীদের ভারতে ঢোকানোর জন্য কি ভিসা দিব, এইগুলা কথা কিন্তু তারা বলছে। তবে
আচ্ছা, তো এইখানে এই যে তারা বলছে, কিন্তু আমরা তো বাংলাদেশে আছি, আমরা তো দেখছি সচক্ষে যে জেল থেকে কারা বের হচ্ছে, কারা আসলে এখানে যাচ্ছে। তো এখানে তো আপনার হচ্ছে যে এদের সাথে আমি দেখতেছি যে ভিসার সাথে কোনো সম্পর্ক নাই। বের হচ্ছে কারা, যেমন হচ্ছে আমাদের অনেক বিডিআররা বন্দী ছিল, এবং দেখা গেছে অনেক যারা অপোজিটে আপনার রাজনীতি করতো, যে দলটা ছিল, যেই কয়েকটা দল ছিল, তাদের নেতাকর্মী ছিল। কিন্তু এই মানুষগুলো তো 14-15 বছর ধরে জেলে, কেউ 10 বছর, কেউ 5 বছর। এখন তারা ভারতে যাওয়ার আমার তো প্রশ্নই আসে না, কারণ আমি তো এখন আমার ফ্যামিলির সাথে থাকবো। আপনার মানবিকতা কি বলে, তাই না? যে আমরা তো ফ্যামিলির সাথে থাকবো। তাহলে এই যে যারা বলছে যে এদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, মৌলবাদী বা এরা জঙ্গি বা এরা সন্ত্রাস, এরা ইন্ডিয়াতে গিয়ে আসলে ইন্ডিয়ান ডিফেন্স আপনি তো জানেন, আপনি যেহেতু ইন্ডিয়াতে থাকেন, অনেক স্ট্রং। তাহলে এই দু চারটা মানুষের জন্য কি আসলেই ইন্ডিয়া যেটা করতেছে, যে বন্ধ করে রেখেছে ভিসাটা, এটা কি আসলেই, এটা কি ওরা এটা বোঝাচ্ছে না যে আমাদের ডিফেন্স টু লো বা স্ট্রং না?
আসলে ঘুরে ফিরে একই কথা, যেখানে রাজনীতির বিষয় লুকিয়ে আছে। আর আর দাদারা যারা আছেন আমি তাদের সম্মান করি, রেসপেক্ট করি।
আমরা রাজনীতির দিকে যাব না,
বাংলাদেশের পরিস্থিতি, ভারত সরকারের অফিসিয়াল ভাবে স্টেটমেন্ট দিয়েছিল যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি মানে আর সিকিউরিটির পরিস্থিতি না যতক্ষণ না পর্যন্ত ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভারত ভিসা দিবে না। আমি এই মুহূর্তে পরিস্থিতি ভালোই দেখতেছি, এখানে ঘুরে দেখতেছি, পর্যবেক্ষণ করে ভালোই লাগতেছে। এখানে কোনো এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা দেখি নাই। হয়তো এটা শেখ হাসিনা চলে যাওয়ার পরে অনেকদিন বিশৃঙ্খলা ছিল, বাট এখন নাই। তাই আমি মনে করি ভারত সরকারকে একটু তাদের প্রতিনিধি দল বাংলাদেশে পাঠান, দেখেন সার্বিক পরিস্থিতিগুলা, এটা দেখার মাধ্যমে, ইনকোয়ারি করার মাধ্যমে হলেও ভিসাটা একটু চালু করার ব্যবস্থা করে দেন। কারণ বাংলাদেশ থেকে অনেক লোক এখন ভারতে যাওয়ার জন্য অপেক্ষা করছে।
মুখিয়ে আছে বলতে পারেন। এবং অনেকের যারা যারা মেডিকেল ভিসা যাচ্ছে বা মেডিকেলে দেখেন এখন তারা অনেক চেষ্টা করছে যে কেউ অনেকের স্লট পাচ্ছে না, দরকার অনেক প্রয়োজন, যে ক্যান্সার পেশেন্ট আছে হাই কমিশনে জমা দিচ্ছে, 10 দিন 15 দিন চলে যাচ্ছে, কিন্তু আগে দেখা যেত যে এত টাইম লাগতো না। মেডিকেল ভিসা আপনি আজকে জমা দিয়েছেন, 3 কর্মদিবস অথবা 5 কর্মদিবসের মধ্যে আপনি 6 মাসের অথবা 3 মাসের মাল্টিপল অথবা ট্রিপল এন্ট্রি দিয়ে আপনি ভিসা সুন্দরভাবে পেয়ে গেলেন। তাহলে দেখেন যে আসলেই মানে এই যে যেটা করছে এটা আসলে আমাদের একটা হিউম্যানিটির, আমার কাছে মনে হচ্ছে যে হিউম্যানিটির দিকে চিন্তা করে হলেও আমাদের এই ইন্ডিয়ান ভিসাটা, মেডিকেল ভিসাটা আপনি সবকিছু আপনি ইনকোয়ারি করেন, যেহেতু আপনার দেশে আমাকে যেতে হবে, তাহলে আমার ব্যাকগ্রাউন্ড দেখবেন, হ্যাঁ আমি আসলে ভারত বিরোধী কিনা, বা এর আগে আমি ভারতে গিয়ে আসলে এরকম কোনো কিছু করেছি কিনা। এবং আমরা বাংলাদেশে যারা আছি, আপনি আমার সবকিছু, আমার জব যেই আপনার সার্টিফিকেশন আছে বা অন্যান্য কাগজপত্র আছে, এগুলো সব 100% যদি ওকে থাকে, তাহলে এরকম মানুষদেরকে ভিসা দেন, তাতে আপনাদেরও ভালো হবে, অবশ্যই আমাদেরও ভালো হবে।
আর তাছাড়া আপনি জানেন যে পেট্রাপোল এবং বেনাপোল থেকে শুরু করে যতগুলি সীমান্ত আছে ভারত বাংলাদেশের, এই সব সীমান্তে ব্যবসার লাল বাতি জ্বলে গেছে। আর স্পেশালি কলকাতার মার্কেট স্ট্রিট, নিউ মার্কেট, বড় বাজার, যে যারা বাংলাদেশিদেরকে টার্গেট করে ব্যবসা করেন, not for all, মানে সবাই না, যারা বাংলাদেশিদেরকে টার্গেট করে তাদের কিন্তু লাল বাতি জ্বলে গেছে। অলরেডি কলকাতা খাবারের হোটেল বন্ধ হয়ে গেছে, ঢাকা হোটেল, চিটাগাং হোটেল দেখছিলাম কলিং লেনে এগুলা শাটার লাগায় বন্ধ করে দিছে।
মার্কেট,
হ্যাঁ, আমি যাই দেখছি কিন্তু সেখানে কিন্তু এবারই শাটার লাগায় মোটামুটি বন্ধ করে দিছে। এর পাশাপাশি আরো হোটেল, আর যেগুলা হোটেল আছে খালেক টালেক, এগুলা মোটামুটি এখন খালি, প্রতিদিন খাবার বানালেও খাবার নষ্ট হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা মানি এক্সচেঞ্জের।
মানি এক্সচেঞ্জের দোকানগুলো বন্ধ,
তো এখন ভিসা চালু করলে কি হবে, এই এদের ব্যবসা আবার জমে উঠবে। তো আমি মনে করি ভিসা চালুর ব্যাপারে ভারত সরকারকে একটু মানবতার দিক দিয়ে দেখতে হবে আর চালু করতে হবে। হ্যাঁ, অনেকে আমার কমেন্টে আসবেন, অনেকেই ভিডিও কমেন্ট করবেন যে বাংলাদেশ থেকে অনেকে বলবেন যে আমাদের ভারত যাওয়ার দরকার নাই, হ্যাঁ মালয়েশিয়া, চীন আছে, থাইল্যান্ড আছে। আমি বলবো যে যান, থাইল্যান্ডে যাওয়া আসার ভাড়া 27,000 এরকম ফ্লাইটে আছে, থাইল্যান্ডের ভিসাও ফ্রি আছে, তারপরে আর কোন কোন দেশ আছে যান, সেখানে সমস্যা নাই। তবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, প্রতিবেশী দেশ ভারত, আমরা ভারতে যাব এবং ভারতে দেখার খুব সুন্দর সুন্দর প্লেস আছে, যেটা বাংলাদেশেও খুব সুন্দর জায়গা আছে ঘোরার, বাট একটু দুটো আলাদা।
কিন্তু দুটো আলাদা।
যেমন বাংলাদেশে বরফটা আমরা দেখতে পারি না, স্নো যেটা, সেটা দেখতে পারি না, বাট বাংলাদেশে সুন্দর বিউটিফুল কান্ট্রি। এখন এটাই আমি রিকোয়েস্ট করবো যে ভিসাটা যেন চালু করে দেয়। আর বর্তমানে মেডিকেল ভিসা স্লটের মাধ্যমে যেটা দিচ্ছে এটা যেন একটু বাড়ায়, কারণ এখানে অনেক মানুষ আছে যারা রোগীরা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, স্লট পাচ্ছে না, আমার স্লটের জন্য অধিক চড়া মূল্য দিতে হচ্ছে। আর এন্ট্রি ভিসা, স্পেশালি এন্ট্রি ভিসার অবস্থা খুবই খারাপ, যেখানে দৈনিক 5টাও স্লট দেয় কিনা সন্দেহ আছে, এত করুণ অবস্থা। তো এগুলা একটু শিথিল করুক ভারত। বর্তমানে বাংলাদেশের এই পরিস্থিতি মোটামুটি, আমি এখন বুড়িগঙ্গার পারে আছি, এই শুধু এই বুড়িগঙ্গা দেখলেই হবে না, পুরো ঢাকার কি অবস্থা, ঢাকা আমি দেখছি ঘুরে, এখন আগে থেকে অনেক ভালো এবং শান্ত শিষ্ট এক বাংলাদেশ বর্তমানে অবস্থা। তো এই ভাইটি মোটামুটি এই কাজই করতেছেন, এনারও চ্যানেল আছে। আর ভাই আপনার মানে চ্যানেল নাম আর
আমার চ্যানেলের নাম হচ্ছে, আপনি ইউটিউবে যাবেন @DBFT দিলেই পাবেন। আর আমি নোমান রাজু, ফয়সাল ভাইয়ের একজন ভক্ত বলতে পারেন। ওনাকে আমি অনেক দিন ধরেই ফলো তো করছি, সাথে হচ্ছে ওনার কথাবার্তা, আচার আচরণ এবং সবকিছু দেখে আমি এটা বলতে চাই, যারা আসলে ইউটিউবে ভিউএস এর জন্য ব্যবসা করেন বা ভিউস এর জন্য একটা ফলস একটা নিউজ তৈরি করে ফেলেন একটা থাম্বনেল দিয়ে, আমি তাদেরকেও বলবো যে ফয়সাল ভাইকে ফলো করতে পারেন। ইউটিউবে গিয়ে Faisal Khan Info লিখলেও হবে, অথবা ফেসবুক পেজে লাইক দেওয়া থাকলে আপনি ভিডিওগুলো পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।